এখন আপনি এই বক্তৃতা আপনি আপনার গিন্নি অর্থাৎ আপনার স্ত্রীকে আগামীকাল বলবেন, শোনো আমাদের বিয়ে হয়েছে 3 বছর হলো, আমার বয়স বেশি না, 24 বছর বয়স হলো, sahinur rahman যে কড়া করে কথা বললো, আমি ভাবছি সিদ্ধান্ত নিয়েছি দাড়িকে ছেড়ে দেবো আর গোপকে ছাড়বো। এ কথা আপনি বলেই দেখেন, আপনার স্ত্রী এমন কথা বলবে আপনাকে, আপনি বলবেন আচ্ছা ঠিক আছে এখনই সেলুনে যাচ্ছি। আপনি ভালোবাসলেন কাকে বলেন তো? কথা বলেন, স্ত্রীকে ভালোবাসলেন। তাহলে আপনার পৃথিবীর বুকে সবচেয়ে ভালোবাসার যে দুইজন, এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার প্রেরিত নবী এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি ভালোবাসা হলো? কথাকে বোঝাতে পারছি আমি? আমার কথা বুঝছেন? একটু দেখেন, এলাকা এমনও এলাকায় আমরা বসবাস করি যেখানে আমাদের বিভিন্ন তরিকা, বিভিন্ন মাযহাবের লোকজন বসবাস করে, করে তো। আচ্ছা, এখন যখন আমি ইফতারি করছি, একটা খেজুর বিসমিল্লাহ বলে মুখে দিয়েছি, তখন পাশের মসজিদ থেকে বলছে আপনারা তাড়াতাড়ি প্রস্তুতি নেন, এখনো 6 মিনিট বাকি আছে। এ কথা শুনেন না? শুনেন না? বলেন, এটা অনেক মসজিদে বলে, অনেক মসজিদে বলে। এখন আপনি করবেন কি? একটু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন শেষের দিকে সাহুর করবে, সাহারি খাবে আর তাড়াতাড়ি করে ইফতার করবে। কথাকে বোঝাতে পারছি আমি? আমার উম্মত ততদিন কিসের উপরে থাকবে? কল্যাণের পথে থাকবে। কতদিন? যতদিন তারা একেবারে শেষের দিকে এসে সাহারি করবে আর দ্রুত ইফতার করবে। আর আপনাকে এলাকার লোক বলছে, বেটা সারাদিন রোজা রেখেছো আর 6টা মিনিট সহ্য হয় না পেটে, এখন তুমি খাচ্ছ, আরে সহ্য হয়। এখন যদি আপনাকে বলি, জানি না এলাকার নাম কি, ভুলে গিয়েছি, আমার নেট কানেক্টেড আছে, এখানে মারলে নেট আমাকে অটোমেটিকলি বলে দেবে। যদি এখানে মারি আমি, এটা মোরগ্রাম ভারত মারলাম, চলে আসলো। এখন আজকে ছিল ফজর ছিল 4টা 48, এখানে মাগরিব ছিল 5টা 39। এখন এটা তো আর আমাদের বাবা চালায় না, এটা ডিলারশিপ তো আমাদের কাছে নাই। তার মানে আপনাকে 5টা 39 মানে 39-এ ইফতার করতে হবে। যদি এইটা করতে পারেন তাহলে আপনি আমি কল্যাণের পথে থাকবো বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে আমি বলতে চাইছি, আল্লাহ তাআলার জমিনে সবচেয়ে বেশি প্রায়োরিটি কাকে দিতে হবে?
বলেন না, আল্লাহ এবং আল্লাহ রসুলকে। রাত্রি 1:30 থেকে বলছে উঠুন, ভাত রান্না করুন। কেন? পাশে হিন্দু নাই, পাশে ইহুদি নাই, ওদেরকে তো কষ্ট দিতে পারে না মুসলমান। আবার ও মদিনার কি বুলবুলি নাকি গজল, একটা লাইনও মুখস্থ নাই গজল, এই সময় করে করবো এবার, না সুর জানি না গজল জানি, হাদিস বলে শেষ করতে পারবো না। সারা রাত যদি এখানে বসে রাখেন সারা রাত হাদিস বলবেন ইনশাল্লাহ, স্টক থেকে ঘাটতে হবে না। তো কি গজল বলে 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 শেষ করে। আচ্ছা, ওটা কি তাহাজ্জুদের সময় না? কথা বলেন তো, যার বাড়ি মসজিদের পাশে ওর কি তাহাজ্জুদ হবে? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ও বলছে ও মদিনার বুলবুলি, এবার আর রহমানের রাহিমের জায়গাতে বুলবুলি বাড়ি গেল। কত যে জ্বালা। তো কি করতে হবে? হয় ডাকতে হবে না, আর না হলে আল্লাহ এবং আল্লাহ রসুলকে প্রাধান্য দিলে কি করতে হবে? বুখারী এবং মুসলিমের হাদিস একেবারে আরো সহজ করে দিচ্ছি, মেশকাত শরীফ 680 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয় তখন তোমরা সাহুর করো। আপনারা এতদিন শুনে এসেছেন সেহরি, তাই না? সেহরি মানে জাদু, সেহরি মানে ভাত খাওয়ানো হয়, ওটা বেশ সাহুর অথবা সাহারি। তাহলে কি, বা ভোরের ভাত খাওয়া অন্তত বলেন, বাঁচেন একটু বাঁচেন। তাহলে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমরা সাহুর করো যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয়, আর যখন তোমরা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান শুনবে তখন তোমরা আর ভাত খেও না, আর খেজুর খেও না, আর দুধ পান করো না, তখন তোমাদেরকে বন্ধ করে দিতে হবে। তার মানে কেউ যদি মনে করে সহি তরিকার হিসাব অনুযায়ী, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আল্লাহ এবং আল্লাহ রসুলকে যদি প্রাধান্য দিয়ে থাকেন, তাহলে ডাকার বদলে একটা কাজ করতে পারে কি, একজন ব্যক্তি যখন আজান দিবে তখন উঠে রান্না করা খাওয়া দাওয়া শুরু হবে, আর আরো একজন ব্যক্তি যখন আজান দিবে তখন ওই খাওয়া দাওয়া শেষ, মসজিদে এসে সালাত আদায় করতে হবে। গোটা গ্রামের লোক যদি একদিকে হয়, আপনাকে একদিকে থাকতে হবে, কেননা ইমানের স্বাদ আপনাকে গ্রহণ করতে হবে। 7,000 টাকা দিয়ে জিন্সের প্যান্ট কিনেছেন, কিনে কত সুন্দর লাগছে প্যান্টটা, সঙ্গে সঙ্গে উপরতলা থেকে কিনে এসে যদি আল্লাহ এবং আল্লাহ রসুলকে প্রায়োরিটি দিতে পারেন, তাহলে টেলারকে বলছে 33.5 কাটেন তো, তো বলছে বেটা টাকনুর উপরে যে জোকার জোকার লাগবে, তো জোকার লাগলে কিছু করার নাই। মুসলিম শরীফ হাদিস নম্বর 195, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যার প্যান্ট লুঙ্গি জুব্বা টাকনুর নিচে যাবে তার দিকে আল্লাহ তাআলা তাকাবে না, তাকে মুক্ত করবে না, ওই অংশটুকু জাহান্নামে যাবে। হুজুর পান চিবোচ্ছে আর হুজুরের প্যান্ট চলে গেছে টাকনুর নিচে, সে হুজুর বলছে আহলে হাদিসের বক্তৃতা শোনা যাবে না, ও মাল নিজেই তো জাহান্নামের দিকে যাচ্ছে।
আছে না নাই? তাহলে কি দিয়ে বোঝাই? আল্লাহ এবং আল্লাহ রসুলকে প্রাধান্য দিতে হবে। সাহিনুর রহমান কে, কারি ইয়াসিন কে, পৃথিবীর আব্দুর রাজ্জাক কে, মতিউর রহমান মাদানী কে, কারোর কোনো দাম নাই যদি না কথা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে মিলে যায়। কথা বোঝেননি? আমাদের কথা যেটা বলছি কি করতে হবে বলেন তো? যাচাই করতে হবে। ওই যে বললাম মুসলিম শরীফ, প্যান্ট টাকুর নিচে গেলে জাহান্নামে যাবেন, 195। এখন মোবাইলে খুলে না পেলে আর বক্তৃতা দেবো না, দিন রাতে তো বলছি। তাহলে আবার ফিরে আসি 16 নম্বর হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার মধ্যে তিনটে বিষয় একত্রিত হয় সেই ব্যক্তি ইমানের স্বাদ পায়। এক, আল্লাহ এবং আল্লাহর রসুলকে সব বিষয়ে একেবারে প্রথমে রাখতে হবে। তারপরে একটা উদাহরণ না দিলে মনে হচ্ছে আপনারা অত ক্লিয়ার বুঝবেন না। একটু দেখেন, আমার স্ত্রী একটা মোবাইল ক্যারি ব্যাগে নিয়ে গিয়ে হারিয়ে ফেলেছে। তো হারিয়ে ফেলেছে, তার দাদার বাড়ির সামনে বড় মসজিদ, মসজিদের নাম ছিল সরকারপাড়া জুম্মা মসজিদ। আমি লিখেছিলাম এক সময়, আর্ট করতে পারতাম তো তখন লিখেছিলাম। যখন আমি সৌদি আরব থেকে এসে আমি দাওয়াতের কাজ শুরু করলাম, এখন ওই মসজিদের নাম হচ্ছে সুন্নি হানাফিয়া সরকারপাড়া, কি কি আরো আছে, মুশকিল ভাই, অনেক বড় নাম তো। তো যে মসজিদ থেকে আমাদেরকে আমিন বলার কারণে বের করে দিয়েছে আর কি, আমাদেরকে বের করে দিয়েছে, সেই মসজিদের সামনে মোবাইলটা হারিয়ে গেছে। আমাকে অন্য মোবাইল থেকে ফোন করে বলছে মোবাইলটা হারিয়ে গেছে। তা আমি বলছি, আল্লাহ যে ব্যক্তি মোবাইল নিয়েছে তাকে ক্ষমা করো, 1000 টাকা দামের মোবাইল নিয়ে কিয়ামতের মাঠে নেকি নিয়ে দাঁড়িয়ে থাকবে আমার ভাই, কেউ তো কেউ তো নিয়েছে, ভালো কথা। এবার রাত্রিবেলা যখন আমি মশারি টাঙাচ্ছি তখন দেখছি হঠাৎ ওই মসজিদ থেকে বলছে, আসসালামু আলাইকুম, সাহিনুর রহমানের একটা মোবাইল হারিয়ে গিয়েছে, যদি আপনারা কেউ পেয়ে থাকেন আমাদের মসজিদ অথবা তার বাড়িতে দিয়ে আসবেন। তিনবার ঘোষণা। এরকম ঘোষণা হয় শোনেননি? এমনও মানুষ বলে যে একটা ছাগল হারিয়ে গেছে কালোতে আর ধলতে। এমনও শোনা যায় বলছে অমক মোড়লের বিড়ি খাওয়া লাইটার হারিয়ে গেছে। আল্লাহ কি কোরআন এমনি বলছে নাকি বালহুম আদালেরা পশু, পশুর চেয়ে নিচ? যখন এই তিনটে ঘোষণা হয়ে গেল তিনবার, আমি এভাবেই বলছি, হে আমার প্রতিপালক, সাহিনুর রহমান যেন তার মোবাইলটা না পায়, আমি বলছি। তা আমার স্ত্রী তখন জানতো না হাদিস, তখন আমাকে বলছে, আরে বোকা, এটা তো তোমার মোবাইলের কথা বলছে, তুমি আমার উল্টে বার বদদোয়া করছো কেন? আমি বললাম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, এখান থেকে আমি সাহিনুর রহমান 13খানা হাদিস জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মসজিদ থেকে কেউ যদি কোনো কিছু হারানোর সংবাদ প্রচার করে তার জন্য বদদোয়া করো। আমি যে আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি, যদি ওটা আমার বাপের মোবাইল হতো তাও বদদোয়া হতো, নরেন্দ্র মোদী হলো তো ছাড় নাই। কথা আমরা বোঝাতে পারছি না।
কিসের আমি sahinur rahman? আল্লাহ এবং আল্লাহ রসুল যা বলেছেন আমাকে তাই করতে হবে, তাছাড়া পৃথিবীর বুকে থেকে ইমানের স্বাদ পাওয়া যাবে না। দেখেন আপনি কিয়ামত পর্যন্ত দাড়ি চাচ্ছেন দিয়ে বলেন যে আমি ইমানের স্বাদ পেয়েছি, পাবেন না, অসম্ভব, অসম্ভব। তাহলে কি এক নম্বর পজিশনে রাখতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলকে। দুই, একে অপরকে ভালোবাসতে হবে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আমি আমার আব্বাকে ভালোবাসি কেন? সে আমাকে ইনকাম করে খাওয়ায়। আমি আমার মাকে ভালোবাসি কেন? আমার মা আমাকে তার পেটে ধারণ করেছিল, 2 বছর দুধ পান করিয়েছিল, দিন রাত আমি হাঁটতে পারতাম না, বারবার পড়ে যেতাম, আমাকে আমার কলিজার টুকরা আম্মা তুলে নিয়ে সুন্দর করে হাঁটা শিখিয়েছে, তার সাথে আমার সম্পর্ক রয়েছে। আমি আমার ভাইকে ভালোবাসবো কেন? আমার মা বাবার শরীরের রক্ত একই তাই, কিন্তু এই যে আপনারা বসে আছেন, আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে ভালোবাসি। বলেন তো এই ভালোবাসার মধ্যে কি কোনো রক্তের সম্পর্ক আছে? লেনদেন, ভাগ বাটোয়ারা, ওই যে বাবা সন্তানের সম্পর্ক কেন থাকে, জমির ভাগ, এগুলো কি আছে? তারপরে একে